আজকে আমরা হিমাদ্রি লেকে এসেছি। এই যে হিমাদ্রি লেকের একটা স্পট, অনেক সুন্দর এই জায়গাটা। আপনারা আসলে জায়গাটা দেখতে পারবেন, অনেক সুন্দর।
এটা অবশ্যই ইন্ডিয়া বলে।
এখানে মুভি শুটিং হয়। এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, ওটা ইন্ডিয়ার বর্ডার আছে ওখানে। আমরা এতটুকু ঘুরতে পারবো, এতটুকু আপনারা অনেক সুন্দর, অনেক ভালোভাবে এনজয় করতে পারবেন। ফ্যামিলি নিয়ে সবাই আসবেন এই জায়গাটা ঘুরতে। অনেক ভালো একটা প্লেস, মন ভালো হয়ে যাবে। আজকে আমরা ভালো একটা ওয়েদারে, একটা বৃষ্টিময় ওয়েদারে এসেছি, খুব ভালো লাগছে। আপনারা কাপলরা আসলেও খুব ভালো এনজয় করতে পারবেন। এই যে আমরা যাচ্ছি নৌকা দিয়ে। আপনারা এই জায়গাটা আসলে অবশ্যই এখান থেকে একটা অটোতে করে আসবেন, তারপর আপনার এখানে নৌকা আছে, নৌকা বাঁধা আছে, ওখান থেকে আপনারা অবশ্যই দরদাম করে নৌকা নেবেন, কারণ ওরা 300 টাকা চায়, আমরা 200 দিয়ে নিয়েছি।
ওই যে নৌকা।
অবশ্যই দরদাম করে নেবেন, না হয়তো ওরা বেশি রাখবে।
হুম। কই?
এই যে এটা পিলার না? দেখো পাথর, কত বড় বড় পাথর,
কোথায় পিলার কোথা?
ওই যে উপরে উপরে উপরে।
অনেক ভালো লাগছে।
ও এটা
ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পিলারটা, হ্যাঁ, এই যে বাংলাদেশ লেখা।
এই যে পিলার।
হ্যাঁ,
ওয়াও, এই যে বাংলাদেশের পিলার দেখা যায়। আপনারা চাইলে একটা ছবি নিতে পারেন এখান থেকে নৌকা করে।
আমার তো ভয় লাগতেছে কি জানি সাপ বাড়া দিতে।
অনেক ভালো লাগছে, কি যে বলবো বলে বোঝানো যাবে না।
সাপ আছে না? সাপ তো আছে এদিকে।
আপনারা আসলে অবশ্যই নীলাদ্রি লেকে, হিমাদ্রি লেকে ঘুরে যাবেন।
ও ওই দিক দিয়েও ঢুকে না ইয়া ভাই?
হ্যাঁ, এইটা ঢুকবে।
এটা তো নীলাদ্রি লেক।